আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছেলে বাচ্চা পেটের কোন পাশে থাকে। একজন গর্ভবতী হিসেবে বাচ্চার লিঙ্গ জানা, এমনকি বাচ্চা কি করছে তা জানার আগ্রহ আপনার হতেই পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল। প্রাচীনকাল থেকে পরিবারের অভিজ্ঞ সদস্য কিংবা বিশেষজ্ঞ দাত্রীরা গর্ভবতীর আকার, তার চেহারার ধরন, বাচ্চার অবস্থান, এমনকি পেটের ধরন দেখেও বুঝতে পারে গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। এটা কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতি না হলেও এই অভিজ্ঞতার ফলকে আমরা একেবারে নজরআন্দাজ করতেও পারি না। তাই গর্ভের বাচ্চার অবস্থান দেখে বুঝতে পারবেন আপনার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। গর্ভের বাচ্চার পেটের মধ্যে অবস্থান দেখে লিঙ্গ জানা এটা কেবলমাত্র একটা অনুমান, তবে প্রতি দশজনের মধ্যে সাতজনেরই এই অনুমান মিলে যেতে দেখা যায়। গর্ভাবস্থার পাঁচ মাস যখন চলতে থাকে তখন আপনার বাচ্চা বেশ নড়াচড়া করে, হয়তোবা আপনি বুঝতে পারেন না। তবে পাঁচ মাসের শেষের দিকে আর ছয় মাসের শুরুর দিকে বাচ্চার নড়াচড়া খুব বেশি বুঝবেন। তখন আপনার বাচ্চা এপাশ থেকে ওপাশ ঘুরে যেতে পারে। যদি আপনার সন্তান গর্ভের মধ্যে পুরো পেট জুড়ে বেশি নড়াচড়া করে বা আপনি তার নড়াচড়া বাম দিকে বেশি অনুভব করেন, এমনকি তার ওজন হালকা মনে হয়, তাহলে বুঝতে হবে আপনার গর্ভে ছেলে সন্তান আছে। মানে বাচ্চার নড়াচড়া যদি আপনি বাম দিকে বেশি অনুভব করেন তাহলেই আপনার পুত্র সন্তান বা ছেলে হতে পারে, তার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি গর্ভাবস্থায় আপনার পেট অনেক বেশি ভারী মনে হয়, এমনকি বাচ্চার নড়াচড়া বাম দিকে বেশি বোঝা যায় বা অনুভব করেন, সেক্ষেত্রে মেয়ে সন্তান হতে পারে। বাচ্চার অবস্থান দেখে লিঙ্গ নির্ধারণ করা এটা কোনো বৈজ্ঞানিক বা বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়, তবে বহু বছর ধরে এই ধরনের অনুমান সঠিক বলে ধরে নেওয়া হয়। ছেলে কিংবা মেয়ে যে সন্তানই হোক না কেন তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। ভিডিওটা যদি ভালো লাগে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।